প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমি একটি তথ্য দেওয়ার জন্য ভিডিও করছি। সেটি হচ্ছে গোবিন্দগঞ্জের কাটাবাড়ি ইউনিয়নের যে কাঁঠালবাড়ি গ্রাম, সেই কাঁঠালবাড়ি গ্রামের গতকাল একটি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সেই ওয়াজ মাহফিলের দোকান, মানে কিছু দোকান বসে, সেই দোকানকে কেন্দ্র করে আসলে সেই দোকানে চাঁদা নিয়ে চাওয়া হয়েছে, এরকম একটি ঘটনা এখানে কিন্তু সকাল থেকেই উত্তেজনা বিরাজ করছিল। আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে দুইজন তিনজন আহত হয়েছে, একজনের হাত ভেঙেছে, একজনকে আশঙ্কাজনক অবস্থায় গোবিন্দগঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। জানছিলেন যে কাঁঠালবাড়ি এবং হাতেকড়ি এই দুটি গ্রামের সাথে একটি সংঘর্ষের সৃষ্টি হয়। বর্তমানে কিন্তু একটি স্বাভাবিক পরিস্থিতি আছে, কোনো সংঘর্ষের ঘটনা নাই। প্রথম দিকে তিনজন আহত হয়েছে, একজন কিছু একজন কিন্তু আশঙ্কাজনক অবস্থায় গোবিন্দগঞ্জ মেডিকেল হসপিটালে ভর্তি আছে। এরকমই কিন্তু আমরা এখানে শুনতে পেরেছি। এবং ইতিমধ্যেই প্রশাসনের দিক থেকে কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, তারা কিন্তু বিষয়টি তদারকি করছে এবং তারা বিষয়টি নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছে যাতে এই ঘটনা নিয়ে নতুন করে আর কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়।
ভাই আজকে সকালে আসলো, আসার পরে এখান থেকে আলো, আসার পরে করতে দেয় এক মাল চলবি না। আমি কেবলই দশ পনেরো জন মানুষ তুলছি, তোলার পরে আমি করছি ঠিক আছে বাবা তাহলে নামে দেই। হ্যাঁ এক্ষুনি নামে দিই। এই নামে দেওয়া হয়ে সেই টাকাগুলো ব্যাগ দিলাম, স্বল্প লোক ব্যাগ দিলাম, বাবা তোমরা নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে মাল খোলো, তো বাবা তোমরা ওটি দাঁড়িয়ে থাকো আমি মাল খুলি। না ওটা সয় না, হাতের বাটি আমাকে দাও, আমরাই খুলবো। মানে ওরা খুলবি আর নিয়ে যাবি। আমি রিকোয়েস্ট করি না, হাত পা ধরে নে বাবা, দেখ আমি গরিব মানুষ বাবা, আমি এরকম করে খাই, আমাকে মারিস না বাবা, মারিস না রে শোনা, আমরা গরিব মানুষ, চলাবার দিবে না, আমরা চলাবো না। তখন এই দুই পক্ষ এসে ঠেলাঠেলি, এই দুই পক্ষ এসে ঠেলাঠেলি হতে হতে এত দূর হয়ে গেল।
আপনার কি কি লেগেছে
আমার চারটা মাল লেগেছে, দুটো সিঁড়ি, ওই মুখে দুটো সিঁড়ি।
সেটা কে লেগেল?
এটা কি লোহার সিঁড়ি?
না স্টিলের,
স্টিলের আমি
স্টিলের।
স্টিলের সিঁড়ি।
দেখলাম তো।
হ্যাঁ আর কিছু লে যায়নি বাবা, আজকে একজনের আমি মিথ্যা কথা বলছি।
ওরা কি কালকে এতটা কালকে রাত্রে আসছিল না?
আর চলো কালকে।
আমার বাপ ওনে ওগো আগে দিবে গেছে, মানে তোরা পিছে যা পিছে যা, ওরা পিছে না যায় আমার বাবুকে এসে উল্টে মারিছে, মারে এখন মেডিকেলে নিয়ে গেছে আমার বাপরে।
পিছনে চাঁদা ওটা হলো
আচ্ছা সেটা ঠিক আছে, সমস্যাটা কি নিয়ে?
সমস্যা ওরা নাকি বলে চাঁদা চাইছে নাকি, এই নিয়ে হলো সমস্যা।
দাদা আচ্ছা
হ্যাঁ, নৌকার যত সিঁড়ি র্যাক আছে ওসব খুলে নিয়ে চলে গেছে, ওরা খুলে নিয়ে চলে গেছে নৌকার এক।
কাল গত হাতে তুলে লেগেছে।
এই যে আমাকে যে মেম্বার আছে এর শুদ্ধ মারতে আইছে, এর শুদ্ধ মারতে আইছে, এর কাছ থেকে মোবাইল কাড়িয়ে নিতে আছে, এর শুদ্ধ মারতে আইছে আমাকে মেম্বার রে।
এটা একটু সহযোগিতা করবে আসে এরা আসে
হ্যাঁ,
এইটা কখন হলো?
দম
এটা সকাল ধরে দশটার দিকে, দশটার দিকে হবো। দশটা না, এক ঘন্টা এক ঘন্টা প্রায় হয়ে গেছে।
আচ্ছা, সকালে মানে এই মেলা চলমান ছিল, এই চলমান অবস্থায় কে কে কতজন ছেলে পেলে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, চলমান অবস্থা আসে ওরা আসা নৌকার ডাসা টুসা সব খুলে নিয়ে যাচ্ছে। ওরা বলছে কি আছে কি আছে, এরা নাকি বলে চাঁদা চাইছে, চাঁদা চাইছে, ওরা তো দিব না।
কে বলতে পারবে? কে বলতে পারবে?
আচ্ছা, আপনি ছিলেন আপনি ছিলেন আচ্ছা, কি কি একজনে বলুক, একজনে বলুক।
হাতে করে থেকে দশ পনেরো জন ছেলে পেলে হাতে একটা করে লাঠি আছে, তারা লাঠি নিয়ে আসে ওখানে ওই নৌকার কাছে ছেলেপেলে যারা নৌকায় ওঠা ছিল তাদেরকে নামিয়ে দিয়ে ওই যে সিঁড়ি আছে সিঁড়িগুলো খুলে খেলে চারটে সিঁড়ি মনে হয় চারটে এক চারজনের চারটে ঘাড়ত করে নিয়ে চলে গেল। আর যারা আমরা ছেলেপেলে যারা বাধা দিতে চাইলাম যে বাবা এলে করো না, মারামারি করো না, বিশৃঙ্খলা তৈরি করো না, ওরা কথা না কিসের বিশৃঙ্খলা, বলে কোনো কথা চলবে না। আমরা এদেরকে বলছিলাম কালকে আমরা হয়তো নৌকায় আনা চড়বে চাইছি, কিন্তু ওরা বলছে আমরা বলে ট্যাক্স চাইছি বা চাঁদা চাইছি। এ কথা কেন বলা হলো, আমরা তো চাঁদা চাইনি। এই বলে মনে করে বলে লন্ডভন্ড করে দিচ্ছে। আমরা ছেলেবেলাটা তো বাধা দিলাম, তখন আমার ঠেলাঠেলি শুরু হয়ে গেল। মানে ছেলেপেলে যারা ঠেলাঠেলি হতে হতে এক পর্যায়ে মনে করেন যে মারামারি শেষে ওর হাতে তো লাঠি, আমাদের ছেলেপেলে কারো হাতে লাঠি ছিল না। মারামারি তো করা আমাদের উদ্দেশ্য না, আমরা হলো মাহফিলের কর্তৃপক্ষ, আমরা মারামারি করতে পারি না। আমরা খুব চেষ্টা করলাম, চেষ্টা করার পরও যখন শেষ রক্ষা হলো না, তখন এক পর্যায়ে দেখা যায় ঠেলাঠেলি হতে হতে একবারে মারামারি, ওরা লাঠি দিয়ে আমাদের ছেলেপেলে কয়েকজনের মাথা ফাটে যাচ্ছে, মাথা ফাটে রক্ত বের হয়েছে, কারো হাত ভেঙে গেছে, আর একজন আশঙ্কাজনক তাকে হাসপাতালে পাঠানো হয়েছে।
ছেলেপেলে আসে দোলনার ওখানে বলতেছে যে টাকা দিতে হবে, কিসের? যে চাঁদা। তখন আমার ছেলেপেলে ডাকলো যে চাঁদা নেওয়ার জন্য এসে আমি আসলাম, আসে হ্যাঁ প্রমাণ পেলাম, চাঁদা নেওয়ার প্রমাণ পেলাম। তখন মনে করলাম যে আজকে সভা, আজকে গ্যামজাম না করাই ভালো। আমি বললাম যে এটা পরে বিষয়, এটা আমরা দেখবো, এটা রাতের ঘটনা, এটা আমরা পরে দেখবো যে আজকে যদি এইটা বিশৃঙ্খলা করি তাহলে সভাটা হয় না। আজকে সকালবেলা আজকে আমাকে মোবাইল করলো যে কী হচ্ছে, আজকে ওরা খুলে খেলে সব নিয়ে যাচ্ছে বলে। হ্যাঁ আমি আসলাম, আসে দিকে ওরা খুলে খেলে ওরা নিয়ে যাচ্ছে।
হয়েছিল ভাই, ছোট ভাই বলো তো দেখি, এই যে তোমার তো দেখতেছি হাতে ব্যান্ডেজ করা, কি হয়েছিল বলো তো দেখি, তুমি তো ছিলে ওখানে, কি কি ঘটনা?
দেখে বাবা তোমার দেখি সবাই যাও তো বাবা।
আমি মানে খালি হাতে সামনে গেছি, যাওয়ার পরে আমার হাতে বাড়ি মেরেছে।
হ্যাঁ, মানে কোনো তোমার সাথে কোনো কথা হয়নি, তোমার সামনে পাইছে, সামনেই মারছে।
না, মানে পাইছে দি কাঁঠাল ভাই লোক, এই কাঁঠাল ভাই ছেলে এই হিসেবে মারছে।
ও।